প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে বিশ্ব শিক্ষক দিবসে গুণী শিক্ষকদের সংবর্ধনার জন্য একটি নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে একটি চিঠি ইস্যু করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। মূলত 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে যে নীতিমালা রয়েছে সেই নীতিমালার আলোকেই সেখানে কিভাবে গুণী শিক্ষক নির্বাচন করা হবে তার একটি আবার ক্রাইটেরিয়া বা ছক দেওয়া হয়েছে। সেটি মোতাবেক এই গুণী শিক্ষক নির্বাচন করতে হবে এবং সেটি কিন্তু আগামী 14 সেপ্টেম্বর তারিখের মধ্যেই মাউশিতে প্রেরণ করতে হবে। ফলে খুব অল্প সময়ের মধ্যেই উপজেলা থেকে এগুলো কালেক্ট করা হচ্ছে বা জেলা পর্যায় থেকে কালেক্ট করে পাঠানো হচ্ছে। তো এই বিশ্ব শিক্ষক দিবস নির্বাচন উপলক্ষে যে নীতিমালা রয়েছে সেই নীতিমালাটির অনুযায়ী আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি কি ভাবে এই নির্বাচন প্রক্রিয়াটা সম্পন্ন করা হবে। তো এখানে মূলত তিনটি দপ্তর থেকে, অর্থাৎ সাধারণ শাখা, কারিগরি শাখা এবং মাদ্রাসা শাখা আলাদা আলাদা ভাবে ফর্ম দেওয়া হয়েছে, যে এটির অনুসরণে এইটি নির্বাচন করতে হবে। তো প্রথমে রয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক যে গুণী শিক্ষক নির্বাচন প্রক্রিয়া 2025, তার যে তথ্য, সেখানে প্রথমে একটি ছক থাকবে সাধারণ তথ্য, নির্দেশনা অনুযায়ী ফর্ম পূরণ করবেন কিনা, যিনি আবেদন করবেন তার নাম, পদবি, বিষয়, প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা, প্রতিষ্ঠানের ধরন, এটি সরকারি নাকি এমপিভুক্ত, এবং আইডি বা ইন্ডেক্স, অর্থাৎ সরকারি কলেজ বা প্রতিষ্ঠান হলে তাদের থাকে আইডি নাম্বার এবং বেসরকারি বা এমপিভুক্ত হলে তাদের থাকে ইন্ডেক্স নাম্বার। ওকে, তো এখানে ঘটনাটি হলো এখানে যে কোনো শিক্ষক আবেদন করতে পারে, পুরুষ, মহিলা, সহকারী শিক্ষক বা প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রভাষক, যারাই থাকুন না কেন যে লেভেলে, তারা সকলেই কিন্তু আবেদন করতে পারবে। এই বিষয়টা কিন্তু ক্লিয়ার হতে হবে। এরপরে বিষয়ভিত্তিক মূল্যায়ন, এখানে যেটি করতে হবে 80 মার্কের মধ্যে প্রথম টোটাল, তার মধ্যে শিক্ষাগত যোগ্যতা এখানে রয়েছে 25 মার্ক। এখানে খুব সহজেই বুঝতে পারবেন যে প্রথম বিভাগের জন্য 5, দ্বিতীয় বিভাগের জন্য 4, তৃতীয় বিভাগের জন্য 2, এভাবে করে এইচএসসির জন্য রয়েছে একইভাবে, স্নাতকের জন্য একইভাবে, স্নাতকোত্তরের জন্য একইভাবে, এবং এমফিল পিএইচডির জন্য 4, এমফিল এর জন্য 2 এবং বিএড বা এমএড এর জন্য, বিএড করলেও এক বা দুটো করলেও এক আর কি। এখানে এই বিষয়টি খেয়াল রাখবেন যে বিএড এমএড করে 1 1 2 এমন না, বিএড করলে 1, এমএড করলে 1, দুটো যদি করে তাতেও 1, ঠিক আছে। তাহলে এইভাবে সে সর্বোচ্চ মার্কস পেলে সে 25 পেতে পারে, আর যদি কম হয় সেক্ষেত্রে কম পেতে পারে। তো এই ছকে এই মার্কসটি বসাতে হবে। এটি যিনি আবেদন করবেন তিনিই বসাতে পারেন, অথবা যে একটি কমিটি আছে তারাও এই তার ডকুমেন্টস এর উপর ভিত্তি করে এই নম্বরগুলো এখানে বসাবেন, ঠিক আছে।
এরপর বলা হয়েছে সংশ্লিষ্ট কমিটি প্রতিষ্ঠান প্রধানের সাথে সমন্বয় করে নিচের অংশটি পূরণ করবেন। আর যার যদি এখানে প্রতিষ্ঠান প্রধান নিজেই আবেদন করেন, সেক্ষেত্রে আঞ্চলিক পরিচালকগণের সাথে এটি মানে সমন্বয় করে এটি পূরণ করবেন সেই কমিটি। তো সেখানে রয়েছে প্রথম অংশে রয়েছে 25 মার্কসের যে বিষয়টি, নৈতিকতায় 7 মার্কস, ক্লাস পারফরমেন্সের উপর 6, সময় ব্যবস্থাপনা 6, শিক্ষার্থীদের নিকট ওই শিক্ষকের গ্রহণযোগ্যতা এর উপরে 6, এই মোট 25 নম্বর। আসলে এখানে একটি তার ক্লাস দেখা উচিত অথবা তারকে ডেকে তার আসলে এখানে প্রতিষ্ঠান প্রধানের সাথে আলোচনা করে ওই শিক্ষকের সম্পর্কে ধারণা নিয়ে এই মার্কসটি দিতে হবে, এটি বলা হয়েছে। এরপরে শিক্ষাক্ষেত্রে অবদান, তো এই জায়গায় টেক্সট বুক লেখায় 7, অর্থাৎ সে যদি যে এনসিটিবির যে বই লেখা আমাদের তার সাথে যুক্ত থাকে তাহলে 7 মার্কস, দেশি জার্নালে প্রবন্ধ প্রকাশ করলে 7 মার্কস, আর বিদেশি জার্নালে প্রবন্ধ প্রকাশ করলে 7 মার্কস, রাষ্ট্রীয় স্বীকৃতিপ্রাপ্ত কোনো পদক বা সম্মাননা থাকলে 5 মার্কস, জাতীয় দৈনিকে শিক্ষা সম্পর্কিত বা সমাজ সচেতনমূলক লেখা থাকলে 4 মার্কস। আসলে এখন কেউ যদি 5টি বই লেখেন বা কেউ যদি 10টি প্রবন্ধ প্রকাশ করেন বা কেউ একটি, তাহলে কাকে কত দেওয়া হবে এই জাতীয় কোনো ক্রাইটেরিয়া কিন্তু নাই, জাস্ট দেওয়া হয়েছে। তাহলে সেক্ষেত্রে বিবেচনা করে এটি দিতে হবে, এটি আলোচনা সাপেক্ষে। এরপরে উদ্দেশ্যমূলক মূল্যায়ন, এখানে রয়েছে 20 মার্কস। সমাজ সংস্কারে বিশেষ অবদান, দেখেন বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান বা মসজিদ বা মাদ্রাসা বা ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণে, কবরস্থান প্রতিষ্ঠায়, বাল্যবিবাহ রোধ, যৌতুক প্রথা বা মাদকের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি, ইভটিজিং এর বিরুদ্ধে বা অন্যান্য সমাজ সংস্কারমূলক বিষয়ে কার্যকর ব্যবস্থা গ্রহণ, এর উপরে 10 মার্কস এবং গুরুত্ব 9 নম্বর প্রদান। সেক্ষেত্রে গুরুত্ব পাশাপাশি এখানে ডকুমেন্টসের দরকার, যদি আপনি কিছু করে থাকেন, কোথাও ছবি থাকতে পারে, কোন সচেতনতা কার্যক্রমের, ধর্মীয় প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত হিসেবে নাম থাকতে পারে, এ জাতীয় ডকুমেন্টস সরবরাহ করা উচিত যিনি আবেদন করবেন, এবং এটি বিবেচনা করে কমিটি তাকে মার্কস দিবে, 10-এর মধ্যে কত দিতে পারে। এরপরে আরেকটি বিষয় রয়েছে সামাজিক সংগঠন বা মানবিক সংস্থার সাথে যুক্ত কিনা, তিনি বিএনসিসি বা রোভার স্কাউটস বা রক্তদান কর্মসূচিতে যোগদান করছেন কিনা, ক্ষতিগ্রস্ত বা ভেঙে যাওয়া বেড়িবাঁধ সংস্কারে অংশগ্রহণ করা, পরিবেশ সংরক্ষণে অবদান রাখা, শীতবস্ত্র বিতরণ বা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ, প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে আর্থিক ও মানবিক সহযোগিতা করা, এইগুলোর উপর। তবে বেশিরভাগ বিভিন্ন প্রতিষ্ঠান দেখেন রোভার স্কাউট আছে কলেজ পর্যায়ে বা বিএনসিসি আছে বা মাধ্যমিক পর্যায়ে স্কাউটস আছে, ঠিক আছে, তাহলে তার সাথে গুরুত্ব থাকলে কেউ ইউনিট লিডার থাকতে পারেন। এর উপরে এই রাইটের উপরগুলোর ভিত্তি করে 10-এর মধ্যে নম্বর প্রদান করা হবে। তাহলে একজন শিক্ষক এই টোটাল 80 মার্কের মধ্যে নম্বর পাবেন, এটি কত পায় সেটি দেওয়া হবে। এবং নির্বাচিত শিক্ষক সর্বজন শ্রদ্ধেয় এবং শিক্ষার্থী বান্ধব কিনা এটার মতামত প্রকাশ দিতে হবে, এই কমিটি দিবে। নির্বাচিত শিক্ষক বিতর্কিত কিনা, কোনো তার মিতার কোনো ধরনের নিয়ে কোনো বিতর্ক আছে কিনা, নির্বাচিত শিক্ষক বিভাগীয় মামলা অন্য কোনো মামলায় দণ্ডিত হয়েছেন কিনা, এগুলো জেনে দিতে হবে। ওকে, এবার এই যে কমিটি রয়েছে মূলত সারা বাংলাদেশ থেকে 9টি যে শিক্ষা অঞ্চল রয়েছে, কলেজ পর্যায়ে একটি করে, প্রত্যেকটা অঞ্চল থেকে একজন এবং স্কুল থেকে উপপরিচালক স্যারের মাধ্যমে একটি করে, মোট 9টি, 9 9 18টি এই যে আবেদন বা 18 জন গুণী শিক্ষকের তথ্য যাবে মাউশিতে। সেখান থেকে আবার মহাপরিচালকদের নেতৃত্বে যে কোর কমিটি, সেখান থেকে তারা মানে 3 জন করে 6 জন দুই স্তর থেকে তা সেটা নির্বাচন করে মন্ত্রণালয়ে প্রেরণ করবে এবং যে স্টিয়ারিং কমিটি রয়েছে সেখান থেকে মূল্যায়ন করে তারা স্কুল পর্যায়ে একজন এবং কলেজ পর্যায়ে একজন, ওই 3 জনের মধ্যে থেকে 3 3 6 জনের মধ্যে থেকে চূড়ান্ত মনোনয়ন করবে। ঠিক আছে, এখানে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, উপাধ্যক্ষ আবেদন করতে পারবেন, সেটি আগেই বলে নিয়েছি আমি।
এই গেল মাউশির নির্দেশনা। এরপরে কারিগরি শিক্ষা অধিদপ্তর যে নির্দেশনা দিয়েছে, এখানে স্কুল এবং কলেজ লেভেল অর্থাৎ কারিগরি দুই লেভেল থেকে আবেদন করতে পারবে। সেটি হলো
কোনো শিক্ষকের শিক্ষাগত যোগ্যতা 10, তো এখানে কিন্তু ভাগ করে দেওয়া হয়নি 10 কিভাবে হবে। তাহলে সেক্ষেত্রে ওই উপরেরটার ধারণা অনুযায়ী এসএসসি তে কত, ফার্স্ট মানে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, এটি নিজেরা ভাগ করে নিতে পারবে এই যে কমিটি রয়েছে। শিক্ষকতা বা চাকরির অভিজ্ঞতা, কো কারিকুলাম, এক্সট্রা কারিকুলাম বাস্তবায়ন, এখানে থাকবে 10 মার্কস। উদ্ভাবনী উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নে 10 মার্কস। দায়িত্ববোধ, শৃঙ্খলাবোধ, সমানুবর্তিতা, নিয়মানুবর্তিতা 10 মার্কস। পেশাগত গবেষণামূলক সৃজনশীল প্রকাশনায় 10 মার্কস। শিক্ষার গুণগত মান ও পরিবেশ উন্নয়নে বাস্তবায়িত উদ্যোগে 10, শিখন শিখন প্রক্রিয়া প্রযুক্তি জ্ঞানের প্রয়োগে 10, শিক্ষার প্রসারের ক্ষেত্রে ব্যক্তিগত অবদানের ক্ষেত্রে 10, চাকরির জীবনে বিশেষ অর্জন ও স্বীকৃতি 10 এবং অন্যান্য বিশেষ যোগ্যতায় 10। এই মোট 100 মার্কের এখানে থাকবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে আলাদা করে দেওয়া নাই কি সৃজনশীলতা, কি গবেষণা, ঠিক আছে। তো এটি উনি যা গবেষণা করুক না কেন সেটি যে কমিটি মূল্যায়ন করবে ওনরা বসে সিদ্ধান্ত নিয়ে এটি করবে। এরপরে রয়েছে মাদ্রাসা অধিদপ্তর যেটা দিয়েছে যে এখানে ইবতেদায়ী, মাধ্যমিক, দাখিল, কলেজ, আলিম, ফাজিল, কামিল মাদ্রাসা স্তরে প্রতিটা ক্যাটাগরিতে 3 জন গুণী শিক্ষকের প্যানেল প্রস্তুতের মানদণ্ড। এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি, আলিম, ফাজিল, কামিল এই পর্যন্ত 10 মার্ক। তাহলে চারটা স্তরের জন্য 10, তাহলে ভাগ করে নেবেন আপনারা, মানে আপনারা যারা আবেদন করবেন তারাও বুঝতে পারবেন বিষয়টি এবং যারা কমিটি রয়েছে তারা তো জান এটি সিদ্ধান্ত নেবেই নেই। তাহলে শিক্ষকতা অভিজ্ঞতা 10 মার্কস দেখেন, তাহলে 10 মার্কসে কিভাবে ভাগ হবে? কেউ যদি 20, এটা ধরে নিতে পারেন যে একজন শিক্ষক 25 বছর ধরে শিক্ষকতা করছে, তাহলে তার যদি আপনি 10 মার্কস দেন তাকে 25 বছর বা তার উপরে, তাহলে 20 বছরের জন্য তাকে দিতে পারেন 7.5, হ্যাঁ, তারপরে 15 বছরের জন্য তাকে দেওয়া যেতে পারে 5, তারপরে 10 বছরের জন্য দেওয়া যেতে পারে 2.5, এরকম, এবং 10-এর কম হলে 1 2 3 এরকম করে 1 2, মানে এইভাবে ভাগ করে নেওয়া যেতে পারে। যাই হোক, এটা এখানে নির্দিষ্ট করা নাই, তো যারা আবেদন করবেন নিশ্চয়ই বুঝবেন, কমিটি এটা সিদ্ধান্ত নেবে। কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বা এক্সট্রা কারিকুলাম বাস্তবায়নে 10 মার্কস, উদ্ভাবনী উদ্যোগ গ্রহণ বাস্তবায়নে 10 মার্কস, সততা শৃঙ্খলা দায়িত্ববোধ নিয়মানুবর্তী 10 মার্কস, পেশাগত গবেষণা সৃজনশীল প্রকাশনা 10, শিক্ষার গুণগত মান পরিবেশ উন্নয়নে বাস্তবায়িত উদ্যোগ 10, শিখন শেখানো প্রক্রিয়া প্রযুক্তি জ্ঞানের প্রয়োগ 10, শিক্ষা প্রসারের ক্ষেত্রে ব্যক্তির অবদান 10, অন্যান্য বিশেষ যোগ্যতা বা দক্ষতা যেমন এমফিল আছে কিনা, পিএইচডি আছে কিনা, পোস্ট ডক্টরাল থাকলে 10। তাহলে দেখেন পোস্ট ডক্টরালে যদি 10 ধরা হয় তাহলে পিএইচডি তে ধরতে পারেন 8, এমফিলে ধরতে পারেন 5, এরকম করে মার্কসটা দেওয়া যেতে পারে। হ্যাঁ, তো এটি কোনো স্পষ্ট নাই এখানে, তো এই জন্যই আসলে বলা যাচ্ছে না, কমিটি নির্ধারণ করবে। তবে ওনার উচিত হবে ওনার যা যা আছে সেই ডকুমেন্টস দিয়ে দেওয়া, যিনি আবেদন করবেন তিনি সেই ডকুমেন্টস দিয়ে আবেদন করবেন যে ওনার শিক্ষা প্রসারে ব্যক্তিগত অবদান আছে 9 নম্বরে যেটা, ওনার প্রযুক্তি জ্ঞানের প্রয়োগের দক্ষতা আছে কি আছে সেটি ডকুমেন্টস শো করবেন, ঠিক আছে। উনি হতে পারে আইসিটি অ্যাম্বাসেডর হতে পারেন বা এরকম জাতীয় বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। তো এই আসলে যে নীতিমালাটি জারি করা হয়েছে, যে নীতিমালা এখন দেখছেন, এই নীতিমালার আলোকেই কিন্তু উপরের এইগুলো করা হয়েছে। এবং এই নীতিমালায় বলা হয়েছে গুণী শিক্ষক কিন্তু মোট 12টি পুরস্কার পাবেন। এক্ষেত্রে প্রাথমিকের সাধারণ মাদ্রাসা একটি করে পাবে 2টি, মাধ্যমিকে সাধারণ কারিগরি মাদ্রাসা একটি করে পাবে 3টি, কলেজ লেভেল থেকে সাধারণ কারিগরি মাদ্রাসা একটি করে পাবে 3টি, সাধারণ বিশ্ববিদ্যালয় থেকে পাবে একটি, চিকিৎসা মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয় থেকে পাবে একটি, কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পাবে একটি, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই যে 4-5 এই বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য সকলে মিলে পাবে একটি। এই মোট 12টি পুরস্কার থাকছে, অর্থাৎ গুণী শিক্ষকরা সম্মাননা পাবেন জাতীয় পর্যায়ে। এবং সেটি কিন্তু এখানে বড় একটি অ্যামাউন্ট, প্রত্যেকের সমন্বয় 2 লক্ষ টাকা করে পাবেন, ক্রেস্ট সম্মাননা তো আছেই, তো থাকবেই। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু যে বিষয়টি বলেছে কারা কিভাবে এটা বাছাই করবে তার বিষয়টা বলা হয়েছে। আর আমি এখানে উপজেলা পর্যায় থেকে যেহেতু প্রথমে আবেদনগুলো যাবে জেলা, জেলা থেকে যাচ্ছে অঞ্চলে, অঞ্চল থেকে চলে যাবে মাউশিতে, সেক্ষেত্রে উপজেলায় যে কমিটি আছে আমি শুধু সেই কমিটির কথাই জানাচ্ছি আপনাদের। এখানে উপজেলা নির্বাহী অফিসার উনি আহ্বায়ক থাকবেন, সংশ্লিষ্ট উপজেলার সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের একজন করে প্রতিনিধি, অর্থাৎ 3 ক্যাটাগরি থাকলে 3টি বা 4 ক্যাটাগরি, যেমন প্রাথমিকের একজন, মাধ্যমিকের একজন, কারিগরির একজন, কলেজের একজন, মাদ্রাসা একজন, এরকম সকল ক্যাটাগরির একজন করে সদস্য থাকবেন। উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা সদস্য থাকবেন, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের সদস্য থাকবেন, একজন বিদ্যুৎসাহী বা শিক্ষানুরাগী ব্যক্তি থাকবেন দুইজন, একজন পুরুষ একজন নারী, এটি আহ্বায়ক কর্তৃক মনোনীত, অর্থাৎ ইউএনও নির্বাচন করবেন, এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার থাকবেন সদস্য সচিব। ওনারা এই বিশ্ব শিক্ষক দিবস যে উদযাপন করা হবে সেটি পালন করার জন্য ওনারা সহযোগিতা করবেন। এবং এই যে গুণী শিক্ষক নির্বাচন, এই প্রক্রিয়াটায় এই উপজেলা পর্যায়ের যে কমিটি এটি বাছাই করে ওনারা এটি জেলায় প্রেরণ করবেন, ঠিক আছে। তো এটি এভাবে কিন্তু জেলা পর্যায় থেকে আস্তে আস্তে যাবে। তো প্রিয় দর্শক, এরপরে জেলা পর্যায়ের কমিটি আপনারা পজ দিয়ে এটা দেখে পারেন। জাতীয় স্টিয়ারিং কমিটিতে যারা রয়েছেন সেটি এখানে রয়েছে।
আপনারা পজ দিয়ে দেখে নিতে পারেন। এবং প্রত্যেক কর্মপরিধি রয়েছে, বাজেট কোথা থেকে আসবে, প্রচার কমিটি কারা আছেন, এগুলো রয়েছেন, গুণী শিক্ষকের সার্চ কমিটির যারা রয়েছেন, স্টিয়ারিং কমিটিতে যারা রয়েছেন, এগুলো এখানে দেওয়া রয়েছে আপনারা। এবং মাদ্রাসা স্তরে কারা বাছাই কমিটি থাকছেন, কারিগরি স্তরে কারা থাকছেন, এগুলো এখানে রয়েছে কমিটিগুলো এবং কর্মপরিধি। তো এটা আপনারা দেখে নেবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো গুণী শিক্ষক নির্বাচন প্রক্রিয়া যে নীতিমালা সে নিয়ে আজকের ভিডিও। তো আশা করি এটি আপনাদের কাজে লাগবে এবং আপনারা আবেদন দাখিল করবেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল, পাশাপাশি বিশ্ব শিক্ষক দিবসের সফলতা কামনা করে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং Sunirmal সেশনের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রেখে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।